সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা ভিডিও কলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেছেন। তিনি বলেন, অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের অর্থনৈতিক উল্লেখযোগ্যভাবে উন্নতি করেছে, যা তার ব্যক্তিগত দক্ষতার ফল। আলোচনায় তারা দেশের অর্থনৈতিক সংস্কার, বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা ও রিজার্ভ পুনরুদ্ধার এবং ব্যাংকিং খাতের সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেন। আইএমএফ প্রধান জোর দিয়ে বলেন, সংকটকালীন সময়ে অধ্যাপক ইউনূস সঠিক সময়ে দায়িত্ব গ্রহণ করে চমৎকার কাজ করেছেন। অধ্যাপক ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সময়মতো ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের অঙ্গীকারবদ্ধ এবং আগামী ফেব্রুয়ারিতে রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও জানান, তার সরকার ইতিমধ্যে ব্যাংকিং খাত পুনর্গঠন ও রাজস্ব আহরণ বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। আলোচনায় আন্তর্জাতিক পরিস্থিতি, নেপালের যুব আন্দোলন এবং বাংলাদেশের আসিয়ান ভুক্তির আকাঙ্ক্ষা নিয়েও কথা হয়। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার এই আলোচনায় উপস্থিত ছিলেন। এই আলোচনাগুলো দেশের অর্থনীতি এবং রাজনৈতিক পরিস্থিতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করা হয়েছে।